নমস্কার বন্ধুরা, আমি হচ্ছি ডাক্তার আসাদুল শেখ। আমার চ্যানেলের পক্ষ থেকে সবাইকে ধন্যবাদ। তবে আজকে আমি একটা নতুন ভিডিও নিয়ে চলে এলাম, আর এই ভিডিওতে আমি ডিসকাস করব বা আলোচনা করব একটা গুরুত্বপূর্ণ বিষয়। গুরুত্বপূর্ণ বিষয়টা হলো যে আমাদের হোমিওপ্যাথি সিস্টেমে অনেক মেডিসিন আছে। এই মেডিসিনগুলোর মধ্যে একটা গুরুত্বপূর্ণ হোমিওপ্যাথিক ওষুধ যেটার নাম হচ্ছে নাইট্রিক অ্যাসিড। এই নাইট্রিক অ্যাসিড হোমিওপ্যাথিক ওষুধটা খুবই ভালো এবং গুরুত্বপূর্ণ হোমিওপ্যাথিক ওষুধ। নাইট্রিক অ্যাসিড হোমিওপ্যাথিক ওষুধটা ক্রনিক ডিজিজ অর্থাৎ পুরাতন রোগের ক্ষেত্রে খুবই কার্যকারী ওষুধ। পুরাতন রোগ মানে 1 মাস হয়ে গেছে, 2 মাস হয়ে গেছে, 3 মাস হয়ে গেছে, 6 মাস হয়ে গেছে, 1 বছর হয়ে গেছে, এই রকম রোগের ক্ষেত্রে এই নাইট্রিক অ্যাসিড হোমিওপ্যাথিক ওষুধটা খুবই কার্যকরী ওষুধ। তবে নাইট্রিক অ্যাসিড হোমিওপ্যাথিক ওষুধটা আমরা কোন কোন কন্ডিশনে, কোন কোন লক্ষণ এইসব দেখে ব্যবহার করতে পারি, সেসব নিয়েই এই ভিডিওতে আলোচনা করব। তা চলুন ভিডিও শুরু করি। তবে ভিডিও শুরু করার আগে আমি বলতে চাই, যারা এখনো পর্যন্ত আমার চ্যানেল সাবস্ক্রাইব করেননি তারা অবশ্যই সাবস্ক্রাইব করে দেবেন, আর পাশে থাকা বেল আইকনটা অন করে দেবেন, কেননা আমি যখন কোনো নতুন ভিডিও আপলোড করব তখনই আপনাদের কাছে নোটিফিকেশন পৌঁছে যাবে। তা চলুন ভিডিও শুরু করি। এই নাইট্রিক অ্যাসিড হোমিওপ্যাথিক ওষুধ খুবই গুরুত্বপূর্ণ এবং কার্যকরী হোমিওপ্যাথিক ওষুধ, বিশেষ করে পুরানো রোগের ক্ষেত্রে বা ক্রনিক ডিজিজের ক্ষেত্রে। নাইট্রিক অ্যাসিড হোমিওপ্যাথিক ওষুধ আমাদের শরীরের যে আউটলেট অফ the body, মানে শরীরের যে আউটলেট, অর্থাৎ যেখানে স্কিন আর মিউকাস মেমব্রেন যোগ হয়েছে সেই সব জায়গায় বেশি অ্যাকশন করে। যেমন হচ্ছে মুখ, নাক, ভ্যাজাইনা, ইউরেথ্রা আর রেকটাম, এই সব জায়গায় সব থেকে বেশি অ্যাকশন করে নাইট্রিক অ্যাসিড হোমিওপ্যাথিক ওষুধ। এই নাইট্রিক অ্যাসিড হোমিওপ্যাথিক ওষুধ এটা একটা constitutional medicine. Nitric acid homeopathic এই ওষুধটা সাইকোটিক রেমেডি বা সাইকোটিক যে কন্ডিশন, এই কন্ডিশনের জন্য ব্যবহার হয়। আমাদের হোমিওপ্যাথিতে তিনটে মায়াজম আছে। একটা হচ্ছে সোরা, যেটা হচ্ছে fundamental related to the skin ডিজিজ, এ যে মায়াজম, সোরা মায়াজম, আর একটা হচ্ছে sycotic miasm related to the gonorrhoeal and mucous membrane infection, আর একটা হচ্ছে সিফিলিস, যেটা হচ্ছে ডিস্ট্রাকটিভ আলসারেশন অ্যান্ড ডিজেনারেশন। এই যে তিন মায়াজম, এই তিনটে মায়াজমকে কভার করে নাইট্রিক অ্যাসিড হোমিওপ্যাথিক মেডিসিন। তবে সব থেকে বেশি কাজ করে সাইকোটিক যে মায়াজম, এই মায়াজমের ওপর। তবে সাইকোটিক মায়াজমের ক্ষেত্রে কোন কোন ওষুধ আমাদের হোমিওপ্যাথিতে আছে, সেগুলো হচ্ছে dulcamara, rhus tox, thuja, nitric acid, arsenicum album, এইসব ওষুধগুলো হচ্ছে সাইকোটিক যে মায়াজম, এই মায়াজমের ওষুধ। নাইট্রিক অ্যাসিডের যে পেশেন্ট, এই পেশেন্টটা সব থেকে বেশি ভুগতে থাকে ক্রনিক ডিজিজ, আর তার সঙ্গে কি হয়, এর খুব তাড়াতাড়ি ঠান্ডা লেগে যাওয়ার একটা ধাত থাকে, tendency to the catch cold. আর এর কি হয়, একটা ক্রনিক ক্যাটারহাল, মতলব যখনই এর ঠান্ডা লেগে যায় তখনই যে মিউকাস মেমব্রেন আছে, এই মিউকাস মেমব্রেন থেকে সিক্রেশন শুরু হয়ে যায়, অর্থাৎ এর কি একটা সর্দির ধাত আছে, ঠান্ডা লাগলেই তার চটজলদি সর্দি লেগে যাবে। নাইট্রিক অ্যাসিড হোমিওপ্যাথিক মেডিসিন আর্থাইটিসের ক্ষেত্রে, অর্থাৎ বাত, গিটে বাত, এইসবের ক্ষেত্রে কাজ করে। যাদের পাথর বা স্টোন ফরমেশনের টেন্ডেন্সি আছে তাদের ক্ষেত্রে কাজ করে। আর যাদের ওয়ার্ডসের প্রবলেম আছে, কর্ন, এইসবের ক্ষেত্রেও কাজ করে। তো নাইট্রিক অ্যাসিড হোমিওপ্যাথিক ওষুধ খুবই গুরুত্বপূর্ণ, ইম্পর্টেন্ট হোমিওপ্যাথিক ওষুধ। এর যে যন্ত্রণা বা পেন পেশেন্ট কিভাবে ফিলিং করে, এই যে যন্ত্রণাটা বা পেন খুব তাড়াতাড়ি আসে, আবার খুব তাড়াতাড়ি চলে যায়, মনে হয় যেন কেউ যেন তাকে সূচ বিঁধাচ্ছে বা ছোট ছোট কাঁচের টুকরো দিয়ে যেন তাকে আঘাত করছে, এইরকমই হচ্ছে তার যন্ত্রণাটা। আর কি হয়, যখন এর কনস্টিপেশন হয়, অর্থাৎ ডাইজেশনের প্রবলেম হয়, তো কনস্টিপেশন হয় সেই সময় যখন স্টুল পাস করতে যায়, তো তখন কি হয়, খুব জোরে প্রেশার ক্রিয়েট করতে হয়, আর পায়খানার দ্বার ছিঁড়ে যায়, এইরকম মনে হয়। ফিশারের ক্ষেত্রে খুব ভালো ওষুধ নাইট্রিক অ্যাসিড। হেমোরয়েড, পাইলসের ক্ষেত্রে খুব ভালো ওষুধ নাইট্রিক অ্যাসিড।
নাইট্রিক অ্যাসিড হচ্ছে হেমোরেজ ডায়াথিসিস, মানে তার শরীরের কোনো জায়গায় যদি কেটে ছিঁড়ে যায় তাহলে খুব তাড়াতাড়ি রক্ত বার হয়, মানে ইজিলি ব্লিডিং। তো নাইট্রিক অ্যাসিড হোমিওপ্যাথিক মেডিসিন का जो पेशेंट, a patient excessively irritable, physically भी इरिटेबल और मेंटली भी इरिटेबल, बहुत इरिटेबल পার্সন, অল্পতেই রেগে যায়। আর একঘেয়েমি, হেড স্ট্রং, মতলব কারো কথা সে শুনতে রাজি নাই, সে যেটা ভাবে সেটাই ঠিক। আর একটা ফিয়ার টু ডেথ, এ মৃত্যুকে খুব ভয় করে, এ মরার জন্য প্রস্তুত নাই, মানে মরার যদি কোনো কথাও শোনে তাহলেও সে খুবই ভয় পায়। আর কি হয় এর মেন্টাল কন্ডিশন, এ তার নিজের যে রোগ, এই নিজের রোগটাকে নিয়ে খুব চিন্তা করতে থাকে। সে ভাবে যে এই রোগটা ঠিক হবে কি হবে না, কি হবে, এসব নিয়ে খুবই টেনশন চিন্তায় থাকে। আর কি এর একটা মেন যে সিমটম বা লক্ষণ সেটা হচ্ছে extreme sensitive to touch, pain, jerk, movement, noise. একে যদি জোরে শব্দও করে তাহলে এই জোরে শব্দটাকেও পছন্দ করে না, আর অল্প একটু শরীরের কোনো জায়গায় যদি এর যন্ত্রণা শুরু হয় তবে এ ছটফট করতে থাকে। আর কি হয়, এর নড়াচড়া এটাকে একদম পছন্দ করে না। তবে নাইট্রিক অ্যাসিডের আর একটা মেন সিমটম আছে, তার যতই প্রবলেম হোক এই সবগুলো কি হয়, যখন সে কোনো গাড়িতে চলাচল করে, ট্রেনে হোক বাসে হোক বা কোনো কারে হোক, তখন এর সমস্ত সিমটমগুলো বা লক্ষণগুলো একটু ইমপ্রুভমেন্ট করতে শুরু করে। তো nitric acid homeopathic medicine hydrogenoid constitution, hydrogenoid constitution মতলব যার শরীরে excessive water in the body, বডির যে ব্লাড বা টিস্যু এইসবে তার কি হয় একটু বেশি পানি থাকে। তো এই যে হাইড্রোজেনয়েড কনস্টিটিউশন, যখন ওয়েদার চেঞ্জ হয়, ময়েশ্চার, হিউমিডিটি, তো এই সবের সময় তার যে প্রবলেম, এই প্রবলেমগুলো বেড়ে যায়। তো নাইট্রিক অ্যাসিড হোমিওপ্যাথিক যে মেডিসিন, এই মেডিসিনটা আমাদের যে আঁচিল হয় স্কিন বা চামড়ার উপরে, এই আঁচিলগুলো বড় বড় হয় আর আঁচিলে চুলকানি হয়, এবড়ো খেবড়ো আঁচিল হয়, আর এই আঁচিল থেকে কখনো কখনো রক্তও বার হয়। তো আঁচিলের ক্ষেত্রে নাইট্রিক অ্যাসিড হোমিওপ্যাথিক মেডিসিন খুবই কার্যকারী এবং গুরুত্বপূর্ণ হোমিওপ্যাথিক ওষুধ।
কনস্টিপেশনের ক্ষেত্রেও খুবই গুরুত্বপূর্ণ হোমিওপ্যাথিক ওষুধ। যখন সে পায়খানা করতে যায় খুব প্রেশার ক্রিয়েট করে, এত প্রেশার ক্রিয়েট করে তার পায়খানা কিন্তু শক্ত নাই, নরমই, কিন্তু সে খুবই জোরে প্রেশার ক্রিয়েট করে, আর এত জোরে প্রেশার ক্রিয়েট করে যে তার পায়খানা দ্বার চিরে যায় আর প্রচন্ড যন্ত্রণা হতে থাকে। পায়খানা করার 1 ঘন্টা পর পর্যন্ত তার যন্ত্রণা হতে থাকে। তো এইরকম হচ্ছে তার পায়খানার কন্ডিশন, যেটাকে আমরা ফিশার বলি, পায়খানা দ্বারও ফেটে যায় আর জল জ্বলতেও থাকে, যন্ত্রণাও হতে থাকে। হেমোরয়েড পাইলসের ক্ষেত্রেও খুবই গুরুত্বপূর্ণ ওষুধ নাইট্রিক অ্যাসিড হোমিওপ্যাথিক যে ওষুধ। এ কি হচ্ছে, যখন তার পাইলস হয় বা অর্শ হয়, চুলকানি, যন্ত্রণা, জ্বালা এসব তো থাকবেই, আর তার সঙ্গে সঙ্গে রক্তও পড়বে। শরীরের যে কোনো জায়গা থেকে রক্ত খুব তাড়াতাড়ি বেরোতে শুরু করে। তার কারণ হচ্ছে নাইট্রিক অ্যাসিড হোমিওপ্যাথিক ওষুধ হেমোরয়েড ডায়াথিসিস, এই জন্য। আর নাইট্রিক অ্যাসিড হোমিওপ্যাথিক ওষুধটা যে পেশেন্ট, এই পেশেন্টটা খুবই চিলি পেশেন্ট, অল্পতেই তার ঠান্ডা লেগে যায়। এর মেন্টাল কন্ডিশনটাও খুবই, আগেই বলেছি যে খুবই ইরিটেট, অল্পতেই রেগে যায়। আর এ মেন যে কনস্টিটিউশন, এ ইনসান দেখতে কিরকম, এই ইনসানটা দেখতে হবে তার গায়ের রংটা হবে কালো কালারের, চুলগুলো কালো কালারের হবে, দুকলা পাতলা আর খুবই দুর্বল প্রকৃতির। ধীরে ধীরে মনে হচ্ছে যেন সে তার শরীর যেন শুকিয়ে যাচ্ছে, পাতলা হয়ে যাচ্ছে। তো এরকম ব্যক্তির ক্ষেত্রে নাইট্রিক অ্যাসিড হোমিওপ্যাথিক ওষুধ খুবই গুরুত্বপূর্ণ হোমিওপ্যাথিক ওষুধ। তো বন্ধুরা, এই ভিডিওতে আমি নাইট্রিক অ্যাসিড হোমিওপ্যাথিক ওষুধ নিয়ে আলোচনা করলাম। তো নাইট্রিক অ্যাসিড হোমিওপ্যাথিক ওষুধটা কিভাবে আমরা ব্যবহার করব? নাইট্রিক অ্যাসিড হোমিওপ্যাথিক ওষুধটা আমরা যদি ব্যবহার করি তাহলে 30 পোটেন্সি ব্যবহার করতে পারি, 200 পোটেন্সি ব্যবহার করতে পারি। যদি আমরা 30 পোটেন্সি ব্যবহার করি তাহলে দুপোটা ডাইরেক্ট জিভে দিনে 3 বার, খাবার আধ ঘন্টা পর, সকালে একবার, দুপুরে একবার, রাতে একবার, এইভাবে দিনে 3 বার 5-7 দিন ব্যবহার করতে পারি। তবে ব্যবহার করলে যদি এর লক্ষণগুলো বা সিমটমগুলো ইমপ্রুভমেন্ট হয় বা কমে যায়, তাহলে আবার 20-25 দিন বাদ আর একবার এইরকম ব্যবহার করতে পারেন। তো নাইট্রিক অ্যাসিড হোমিওপ্যাথিক ওষুধ খুবই গুরুত্বপূর্ণ হোমিওপ্যাথিক ওষুধ হোমিওপ্যাথি সিস্টেমে। তো এই ভিডিওতে আমি নাইট্রিক অ্যাসিড হোমিওপ্যাথিক ওষুধ নিয়ে আলোচনা করলাম। যদি ভিডিওটা ভালো লাগে অবশ্যই একটা লাইক করে দেবেন আর চ্যানেলটা সাবস্ক্রাইব করতে ভুলবেন না। তবে মনে রাখবেন এই ভিডিওটা শুধুমাত্র ইনফরমেশনাল অ্যান্ড এডুকেশনাল পারপাসে অনলি। যদি কেউ হোমিওপ্যাথিক ওষুধ সেবন করতে চান তাহলে অবশ্যই কোনো না কোনো রেজিস্টার হোমিওপ্যাথি ডাক্তারের সাথে পরামর্শ করার পরেই হোমিওপ্যাথিক ওষুধ সেবন করবেন। তবে আজ এই পর্যন্ত, আপনারা ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আবার আপনাদের সঙ্গে দেখা হবে আমার পরের ভিডিও। ততক্ষণ পর্যন্ত ভালো থাকবেন। Thank you so much for watching my video.